বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল মুখ চুখ দিয়ে রেডি হয়ে গেছি।
হ্যাঁ,
ওখানে চা খাওয়া বাকি দিছে। কালকে আমি তোরা চা ইয়ে করে লিছি, শেভিং খালি শেভ করছি, হালকা হালকা ট্রিমিং কয় যেটা রে। কিছু মানুষের কইব তো আমি চুলের মাঝে হাত দিয়ে কিতার লাগে, হ্যাঁ this is style.
কুটুমটা কেউই না গো বন্দি, সব রই দিতেছে, তোমার দিত না।
সবার বাড়ি নিরামিষ খানা কিতা আজকের দিনও যেমন ইটি লাগলো, যেমন আমার ইটি যেমন আমি
হ্যাঁ
তুই কি থাকস?
কিচ্ছে কইলে কইলাম মালার মা, মালার মার বাহের বাড়িতে নাকিতা মালার মা এই বয়সে শেষ। ঘুমটা দিলাম, তুমি তো আবার ঘুমটা ছাড়া
না দিলা আমি দিও আমার লিমিট দেয় তারপর আবার মোবাইল
না, তোমার ঠিক নাই। আজ গাছ সকাল নাই, এখন সময় তো বিশেষ নাই। আর তুমি ঠিক ভাই, আমি জানি তুমি আরো আট দশ বছর আরো বেশি ঠিক তারো এলা
কেডা না বে, আর আর
তা কি
ঠিক বো, এলার আয়ু আছে যেটা খালি কয় না যে আমার নে না করে করে এরারই ভগবানের আয়ু দেয়, বুঝছো না?
কিতা কইছ?
ইয়া ও কিটা কথা মনে
যাই পেলে লাগে হাল শুরু করছো তুমি দুই দিনের ভিতরে তখন না
হ্যাঁ
ইখানে গিয়ে তাহলে তুই নি হয়, ইখানে উঠানো ইত্যাদি তুমি আমি দিকে এরা করে সাটানি বানাইছে।
হ্যাঁ, আমি খাবারে যেতে বই দিলে
এই আমার কালকে রাতে তোমরা দেখলাই, গত রাত্রে মাংস তরকারি বানিয়ে আসলো লই তোমার দ্বারা লয়ে যায়
তোমার আজকে এখন তুলছো।
কে মানুষ তুমিও তুমিও ঘুমটা দিলি তাই।
হ্যাঁ, না না, আমি ঘুমটা দিই না, আমার ননদ দিকে তোরা দেখে
হুম,
ননদ বুঝে না দেখে
তো বড় দাদুর বাড়ি যাই আমি কয়ে আসছি চা বানাবো কথা বলি। লাগলে জল খাইলো
শোনা রে না বে, বুঝে যাবো গা হুন্ডা
দেও তুমি কিন্তু আমি লাগা দিই, লাগা দিয়ে বড় অভ্যাস আছে,
মুখ ধুইতো
মুখ দিচ্ছি ব্রাশ আনছি না কি মুখ দিতে না তো লাগা দু।
নে। তুই যে আমার ভিডিও করতেছিস, আমার কপালে সিন্দুর দিলে একটা লেগে দিচ্ছে।
তোমার সিন্দুর দেখবা লাগে মানুষ বেরিয়েছে, জানে যে তুমি বিবাহিত, ঠিক আছে, সব করে দেখা হয়ে গেছে।
আমার তো তারটা মাথা
আহ,
এখন হানি অনেক তো ডিবলা শুনে দাঁড়ে লাগে আটটা বেটা ডিবলা।
যাইতা এটা তুমি না আইতে শিলচর যাও গা, আইতে শিলচর যাও তুমি।
হ্যাঁ
ওইগুলো মিয়া তুই আইসস ফেরত দত না তে আমার জাল রে কয়ে যেতে না।
হুম আমি কেউ খাইলে নি খাই সেটা আমি কোন সময় বিছনা খাইতাম, আমার মুখ ধরছে। খেলা দেখাত গেছিলাম যে কত জায়গায় ঘুরে আইছি, আমার অত গরম লাগছে, আমি কোন সময় খাইতাম আমি না খাই
হুম বুঝছি সকালে তো দেখা দিয়ে দিতে আসলে নচত দ্বারা।
সকাল সকাল যেত গা। আর আমার রাত খেলা ফোন করছে কয় ইয়ত বিশ্বকর্মা পূজাত, আমি অঞ্জলি দিলাম না সকাল সকাল ঘুম থেকে গেছি গা, খাক করে খাইছি, এটা হার করে দিত খাক করে গেছি গা।
আর আমার জালা দেখছেন এরা আমি সব দেখলাম না, তোরা কোথায় আইছে আমি দেখতুই না রে।
আমরা কখনো কইতাম খাইতে বলছি একটা
মা তোমার সামনে দাও।
খাইছে তারা তোমার
এই চার্জ আমার পিসি এ কে তোমার ইয়ে নি বাচ্চা নি এই ছেলেটা
আমি
হ্যাঁ না বেটা,
ছেলেটা কে
মনে করবো এটা মনে থাকতে পারে, আমারও কোনো
হ্যাঁ বেটা বললে ওটা
ওই এদিকে
করবো না। এটা মনে করবো
ওই তোর একটু কিছু থাকবে নি, যা
কিছু ক, ওই কিছু ক, মুরন দিলা কোনে? শর্মাও মত বলো কুছ।
बोल दे कुछ भी।
আমরা চাচা
खो अभी खो अभी बोलने में मेरा मूड नहीं है।
ক্যামেরাটা ঘুরাইছি না, ঠিক আছে, এটা এখন অফ, এটা ক্যামেরাটা ঘুরাই দিতা।
ना कुछ ना कुछ ना कुछ ना कुछ ना।
উফ খাতরা রোদ দিছে রে,
হুম রোদ দিব হলো।
ঝাড়ুর চক্কা না, এরা ঝাড়ু দিই না বুঝলাম, ঝাড়ুর সাম গেছে। আমরা আমরা সুডু হিসি
এই ঝাড়ুটা নাই করতাম না।
বল্টু। ভালো নাম কিতা তোমার?
হুম রাখু রাখিবে রাখি আমি এমনি বলছি রাখু তাহলে হতাম
তোমার ভালো নাম কিতা? কিতা রাখো আবার কিতা? ঘুম থেকে মোবাইল লইলে, ঘুম থেকে মোবাইল লইলে।
বেজা হতাম।
এ টিপিক্যাল আমরা আজকে যেতে গা বাড়িত শিলচর।
দেখ কদিন থাকতে বয়স
আমার তাকার লগে তোমার কি সম্পর্ক? তুমি থাকতাই তোমার বাইরের বাড়িত না?
আমার
আমার কালকা মনে হবে কালকা আমি শিলচর গিয়েছি আবার এরমু, তোমার শরীরে তো মানতো না, ডেইলি আপ ডাউন করতে হয়।
সেটা
আর তোমার অনেক কিতা কাম শিলচর?
আবার গিয়া
এটা আমি চিন্তা করবো না। তোমার নাতির প্রতি ওগুলো গাড়ি ঘুরি আছে, একবার যদি কই দেখ ইয় ভাই আমার একটু দিয়ে আসনে শিলচর, চট করে দিয়ে পারবো। তোমার কইব না তো আমার ভাড়া দাও।
এই গাড়ি খিতা কয়
আমার ননরে বিয়া রে তোরে বইতেলেরা।
কয় খিতা কয় আমরা যে বিয়া হওয়া লাগে গেছি।
কার বিয়া লাগাল তো তুমি?
আমি আমি নিয়ে তো আমি জানি
এরা করে চাটা খাই তোমার সামনে খামনে।
এই বইতেলে আমি এত তা বসাইছি।
আমি তো হই না।
আমি কই আসছি এরা করো তোমার ইয়ার করো কিতা কর হ্যাঁ বাসুরের করো কইবা জালের করো কিতা।
খার করো চালু করো।
ঠিক আছে
আমি আমি এরা করে চা খাই চা খাইতা এরা করো।
খাইব
আরে তোমার ই বাইরের বাড়িত ছোটো না বড় হইলা দাদু,
ইলার ছোটু ইলার ছোটু সব কেউ ইলার বড় নাই।
তুমি তো বাক্কা বড় দেখা যায়।
ইয়ে সন্ধ্যার মা সন্ধ্যার বাহির থেকে
ও
এখন হিয়ারি করে না সন্ধ্যার জানলেন।
কই না না না, চলো এরা করো, এরা করো, চলো এই তোমার যেটা করো
হুম খাগো যা
যাও না
যাই তো
ভিডিওর মধ্যে মিশে থাকে মামুনি।
ভিডিও করবো।
এরকম আমার ক্যামেরা করবা, আমি
হুম
আল্লাহ আকবার কোনটা
ওই
হুম দেখলাম না এরা করো এরা করো সাকা তোমার ভিডিও পুরো এরকম ফিল্ম মানে জায়গা ওটা সেম টু সেমই দিছে যে বলে বিয়া থাকলাম লাস্ট। আমি আইসের প্রথমে এই লাস্টের বাড়ি জায়গাটা আছে না একটা আলাদা ঘর, এই ঘরটা থেকে চিনে লাইন যে এরা বাড়িতে কোনো। হ্যালো এইসব আমার দোকান সিগারেট কিতা
তুই না খাই
দামি দেখাইবা? আমারটা নাচে দামি দেখাইবা?
তুই বিড়ি খাস
বিড়ি না সিগারেট খাই আমি খাইবা নি কো?
না মুড়ি যেতে খাই আমি তাতে খাইলে
ইরে সাদা করে আসছে তুমি দিছো।
সাদা নাই গরম দিছি
হ্যাঁ
গরম দিছি সাদা নাই
খালি খাওয়া হয়েছে এতে লই
কম না গরম দিছি
ওখানে এটা বিড়ি দিড়ি না খাইলে কি তো
বিয়ে একটা খাতাম না ভাই একদিনও।
তোমার বাইক না লাম মাত
হুম
চাইলে হার না যারা খাই লয় করে চেহারা এখন খাইলে ওরে আয়ু পারে।
আমরা বিড়ি না খাইলে ভাই।
বিড়ি ফান
ঠান্ডাও শোনা খালি খোলে।
শরীর কিরম আছে দুই চার কথা কও। তোমার
শরীর তো বেশি ভালো না ভাই, ও বলে আছি
ডাক্তার কইছে না বিড়ি সিটি খাইতে না, এটা কইছে না?
এটা খোলা বিড়ি না পারতাম না।
তুমি ডাক্তার উল্টা কইলছো যে এটা তো আমার হইতো না। না
হুম
এই কি ধরে ছোট কাকুকে
বিড়ি ডাক্তারও নেই আমার এটা মেস বুঝছো, বড় বড় ডাক্তার এরা মেস না সিগারেট নিয়ে এরা বড় ওরা।
এটা তো এলাও নাই।
আমরা খাইলে দূর আর এরা দেখাইলে আইয়ের ভিতরে চেম্বারও
এরা ঠিক আছে, তুমি তো অসুস্থ, ডাক্তার তো কোনো অসুস্থ।
মানে বেরিয়ে ভিতরে দেখাই পারিও নাই নাই
ও এটা কি চেম্বার ভিতরে খাইলা?
হেরা কেন খাইলে ও
সেইটা কয় না হরদা এটা ডাক্তার চাকরি যদি তা বিরোধ আমি সারিত।
হুম
বিড়ি রাখবার যন্ত্র বা রজনীগন্ধা পান বা ফ্লেভার পান মশলা দুইটা নে বিড়ি শেষ।
নেশা হইছে না, আতা নাই
সিগারেট খাইলে কো নেশা করাই দেবো, বিড়ি লইতাম এই দোকান ইটিলা যাওয়ান লাগবে না, দুই তিনটিলা দোকান নাই।
না, আমি সিগারেট না খাইতাম না, সাদা বিড়ি খাই।
হুম হারতা না করে এই নেশা দুইটার মাঝে আছে গাইন জায়গায় তাই
আজকে তিতা লাগে তিতা।
আমি দেখি চা বানাইছি নি
দোকানে গেছে বুড়াটা আইতাছে
দোকান যাওয়ার লাগে না। আমি বলছি লাল চা খাইতাম, খালি লাল চা, আমার আর কিছু লাগে না।
লাল চা খাইতে
হুম বিড়ি তারা শ্যুট করলাম যাতে তারা পর্দা দেখতে পারে, এরা পরে দেখাইতে পারে আর কি। কুটকুটি করে। কারেন্ট কোন গেছে দাদু?
তারা গেছে। হ্যাঁ হ্যাঁ বড়া
আরে রাত কালাইছে না, তুমি কইতে পারো না, ঘুম মারছো।
না রাখি
আইছে রাত কালাইছে, মোবাইল চার্জ দিলাম, আমার মোবাইল সুইচ অফ আসলো,
কতদিন পর তো ঘুমাতে আজকে রাতে ঘুমাতে খাতা খাতা ঘুমাইছি
ফ্যান চালাই আসলাম মনে হয়।
না, ফ্যান চালাই নেই কতদিন তো ফ্যান চালাই তাহলে না। আর খারাপ বাতাসে টাকায় আমি
চা হয়েছি নি গো?
ফ্যান চালাই।
খাইলে লিকার সইতে লাগবো। তোমারা মা কাহা হে? হ্যাঁ
বাজে আসলো কেন?
ঘরের মাঝে আর মণ্ডপ সুন্দর একটা আসন বানাইছে। কত লাগছে দাদু আসনটা বানাইছে যে?
আসলটা বাড়াই মানে।
মূল বেশি লইছে না, এক হাজার টাকা। আরো কিছু বেশি দিয়ে হয়।
ওই নয় তো বেশি হয়, তোমার লইছে না মানে।
তোমরা যাতে আরো আমার আরো দরকার নাই, হাজার দাম লাগবে।
হুম জামাই
হুম
আমার ফোন ইয়ো মেয়ের জামাই।
ও ওই তোর গুলিতে হয়।
সুন্দর আছে আসনটা। শরৎপল্লী আমার বাড়িতে আর শরৎপল্লী চিনবো নি ভিসি গেলে আর বাড়ি
হুম তোর দেখছে নি তো চিনবো ওরে।
আয় গেছিলাম নি আর এই ফিসির বিয়া আমার মনে হয় যেমন না কিতা আইসলাম কিনা আমার মনে হয় না।
হ্যাঁ কি জানি না।
অ্যাড্রেস জানা থাকলে তো যেতে পারলাম না। শরৎপল্লী তোমার বাড়ি ধারে ওই আমার সেকেন্ড লিঙ্ক রোড।
গিয়া সরজলি গিয়া ইয়েতে হল্লার উঠে দিতে কোনো প্রজা যাইতে কোনো প্রজা গিয়া বললে করলে দেখা যায়।
কনকপুরতে গিয়া
এই করলে এটা খাইয়াও
কনকপুরতে যাওয়ার লাগে
নাই মেরে তো যাওয়া যায়।
ওই যে ইয়াতে শরৎপল্লী মুখটা ঢুকবার মুখটা যে পেট্রোল পাম্পটা, এগুলোতে যান না।
হুম এখান থেকে যাওয়া যায়, এখান থেকে গিয়া এখান থেকে গিয়া পরে
এখান এখান কত দূর? এখান থেকে বাম সাইডে যে প্রথম গলিটা এটা এগুলিটা আমিও শরৎপল্লী বেশি চিনি না, আমি গেছি না কোনোদিন, কেউ নাই।
ও ওইগুলো বাম সাইডে প্রথম করলি খুব এখান থেকে গিয়া তো ভিতরে করলি কারণ
কেউ সব তো ওরা কারেন্ট আছে না কিতা? ফ্যানের নিচে যাও,
পাখা চালাইছে
হ্যাঁ চলে যাও।
না, আমার অত গরম নাই যা আমরা হানের থেকে আইছি। ভাতা কর্ম দিছি, ভাতার কর্ম হলো
হুম
এ ফটো তুলে।
আয় দিকে
ফটো তুলে কি তোমার এই বেশে তোমার তো কুস্তা নাই
আ তুমি আ ফটো তুলতেছি তুমি এই বয়সে এখন জামাই তোমার শাসন করে, বাপ রে বাপ।
তুলতাছ
হালকা
এইরকম কিতা বেশে নি তুলতে তুমি ফটো ভিডিও করতে।
আমার যে বেশি ভাল লাগে বেশি তুলবো, ঠিক আছে?
ও তোর যে বেশে ভালো লাগে এই বেশে আমার ভালো লাগলে নি।
তোমার তুলছি না কোনো, দাদুর গিয়ে গামছা দেখাইতেছে আমি, তোমার কোনো আপত্তি আছে? তুমি যে বেশা আছো এই বেশে
এই ছেলে
ইলা এই বেশে নি
আহ যে যে বেশা এই বেশি তুলতেছি আমি কইতাম রেডিও, আমি তোমার ভিডিও বানাবো এরকম তো না।
এরা করে পরে খাইবা চাই আমরা।
বঙ্গি কিটা
ওই দেখো দারোগা বেটিতে দেখো, ইলাইল এরা পুরা বাড়ির মাঝে সবচেয়ে বড় দারোগা। রাত রাত কালা ক্যামেরা বানাতো না দেখে আমার
হুম তিলা কিতা এম লাহানে
ইলা লুঙ্গি দেখাইছি আমি, তোমার লাগে লুঙ্গি লিয়ে লারা
ন খাজানি
ইলা লুঙ্গি দেখার অধিকার তোমারও খালি নানি।
তোর দেখাইতে।
হ্যাঁ,
আহ
লাল চা কেন তুমি এদিকে বুঝিয়ে শুধু লাল চা আনো আগে।
এই বেটা, আমার মা চা বানায় বলেছে, এরা চা এখন হইছেই না।
ওটা ফুসফুস দিয়ে রে,
আমি তিনবার খামো চা, সবের বাড়ি দিকে একবার চা খামো।
আমার মার আগে আছে, আমার টাকা খাইতাম।
ডাক ডল ভিড়ে আর যত আছে না কাকু যেটা যের বাড়ি কমাই তো কমাই তো জায়গা না তো। হুম
একটু দেরি হইব জেডি।
আরে
এটা তুলতে খাইবে, খাইবে তো তুলতে।
হুম আমরা দেখবো, মা দেখবো, বাবা দেখবো,
ভালো লাগে না
এগুলো দেখতে তো এরা এই বড় মামা কিরম আছে না। চা দেও গো, চা দেও। খেলা আছে জানি, চলো খেলা আছে, চলো।
হুম বিয়া দেবে
তোমার তো নাম আছে। হ্যাঁ, দুজন দুজন নাম গা। আমি
না, দেখবো পেলাম।
বেজান গেল এরা লোক যদি যায় এর এরা মারবো তো আইস
আবড়া সাওয়া এবারে ঠান্ডা হতো সায়।
কিচ্ছু না, ঠান্ডা হইলে কোনো করে আবার বাংলাদেশি নাটক চলে এখানে। সাদা করে দি নাই, একটা বিড়ি খাইলে ভালো সাদা দিয়ে এখানে খেলা করবো, রিপোর্টিং করবো নিউজ নিউজ চ্যানেল না লোকাল মানুষের। যেমন তোমরা হরিণটিলার রাস্তা ঠিক নাই, তোমরা হরিনগর রাস্তা ঠিক নাই, শিলচর রাস্তা ভাঙা, ইতালিয়া রিপোর্টিং শুরু করছো।
হুম হুম
না শেষ, তোমার তো শেষ হয়ে যাবে।
আমরা তো সাবার দাঁত নেই,
হুম
সাবার দাঁত তো সকলে সামনে তো আছে বলো।
তোমার তো পিছিয়ে পিছিয়ে আছে নাকি?
আমার তো দূর জায়গা বন্ধ
হুম তাই নিজের বাড়ি মানুষের বলে তো আমরা পিছিয়ে তো এই কিন্তু যেটা টাইম রোমান তো
বলছে বস কালকে দিছি।
গেছে তোমরা যেটা কথা ওরা বাইতে গেছে
হুম বাচ্চা আছে বড় ডুবি গেল নিয়ে খাবি নিয়ে
না
নে নে
বাকি তো বানাইছে এটা করবো না সকাল সকাল আমি খালি পানি খাইছি, পানি খাই একটু সময় দিতে লাগে না। তোমার কাকা বলে সকাল সকাল তুমি তুমি খাইতে পারো।
মাছ দিবাই বা
কি রোদ উঠছে আজকে সাড়ে তিনটা বুকাই গেছে,
ও তো বহন করা না সেটা করে কালা রান্না বাচ্চা।
বাতাসটা আইলেও আরাম।
হুম পাটা আমার জানা দিয়ে দেবো
হুম
পাটা যা তো খাইছি বুঝতেছ আমার করে ফাটা খাই লাগে
লাগবো
হ্যাঁ না সময় লাগবে না। পোলাটা গেছে কোথাও।
এগারো সাটা কিসে তাহলে
ঠিক আছে না কইতাছে আমার তাহলে রাইতো।
ও বিরাটি মাল
আগামী রোববার। আমার কথা মন নাই দিলে মাছ আইনা লয়, এরা আলাদা বানাই দিতে পারলাম না।
না আলাদা না, আমি কইলাম আর কি নিরামিষ তো আমি খাই,
ডিম বানাইলাম মানে
তোমরা করে ভাত খাইতাম না, কইতে তো খাইলাম হয়ে যেত খাই তাহলে আমি এই কইতেছি আর কি।
কেরে।
কয়জন ভাত খাই আমার হেড তো একটু ওই
দিয়ে আগে কাছে দিয়ে।
জায়গা টাটা দিলাম। ও তে চেহারা তো দেখতেছ ওই চোখ খুলে রয়েছে, এখানে ঘুমে ধরবে জান, আড্ডা আট ঘুমে ধরে। এখানে তো শিলচর তো তাড়াতাড়ি রোদ উঠে যায় বুঝে যায়, আর গরম বেতলা हम तो तेरे आशिक हैं सदियों पुराने, चाहे तू माने चाहे ना माने। তো দাদুর সঙ্গে কথা বলার পর আমি এবার চলে যাব আমার ছোট দাদির ঘরে। ঠাকুমা জেনে আমার বাবার বড় মামা, একটু আগে যাদের সঙ্গে যার সঙ্গে কথা বললাম আমার বাবার বড় মামা। আর যে মহিলারা দেখলেন, এই কি বলে রাগের যে মহিলা দেখছেন, তাই নইলে আমার আমার বাবার বড় মামি। फ्लैक्स दाढ़ी नहीं है थोड़ा सा भी मेरा। करंट आएगा इस मतलब इतना खुशी मेरे को आज तक नहीं। कल रात तक नौ परसेंट चार्ज, चार परसेंट चार्ज था मेरा। কালকে রাত্রে চার পার্সেন্ট চার্জ আমার মোবাইলও লাগাই ঘুমাচ্ছি, পরে দিকে কারেন্ট আইছে ভাই ঘুমাইবার আগে একটু ঘুম হয়েছে আরামসে, আর প্লাস মোবাইলও চার্জ হয়ে গেছে। আমি আর আগর যাই গো,
না বে, আইতাছে না, তাহলে রামতাছি।
আনাইলে তো এই করে খেলতে পারলাম না।
ইয়েটা কো।
हम चल रहा है। ফ্যানের নিচে কেউ না, ফ্যান চালা বেরিয়েছো কি বেটো ঘুমালি? ও তেরি আও তো ভাই করো কি তখন
হুম
করো কি মেট্রিক উঠে পাস করা অ্যাপ্লাই স্যাপ্লাই মারো না তুমি?
হুম করছি।
কে অ্যাপ্লাই করছো?
এসএসসি।
এসএসসি তখন যেটা সেটা
হুম হুম
আগেরটা
আগে বলে না।
হ্যাঁ বয়স আসলো না।
তুমি জায়গাটা বলতে বড় আছে না,
আইবার আগে রাত কাল আমি দেখা দিয়েছি এরা করো, কালকে আইবার আগে এরা টিলা আমি গিয়েছি এরা করো, আমি বলছি সকালে যাবো নে, তো সকাল কাল হয়েছে এখন চাহ খাই নিতাম। কালকে আইছি না আমি।
কালকা এক লগে বইয়া ভাত খাইছি, তোমার আমি ডাকলামও। কালকে গেছি রাত কালা
তাহলে তাই না লেগে
খেলা দেখছি আমি, ও খেলা দেখবো, এটা তো আমার লাইভ রিপোর্টিং এর কাম আছে।
ও
फॉलो करते हो क्या मेरे को?
এরা চিনে বেড়াই
हैं, फॉलो करो मेरे को।
হ্যাঁ তখন কিরা নাম কিটা?
रुक जाओ रुक जाओ रे बाबा।
হ্যাঁ
ফিটনেস রিল কতবার অ্যাপ্লাই করছে বেটা, বুক দিল্লিতে সাইতে দিকে দিকে। কাকু কাকু, this is কাকু মিস্টার এস your हमें मैं फॉलो बैक करेगा, मैं उन्हें वीडियो तो मुझे फॉलो बैक करूँगा। तुझसे मैं मोटा हूँ, कॉपीराइट लग जाएगा, बंद करो। पीछे छोटा जो আমি জানি ভিডিও বানাই আমরা। তুমি মৌসুমীর ফলো করেন তোমার?
হ্যাঁ
মৌসুমী চৌধুরী বাগনি ফলো করেন বুঝতে লাগে
না ওহো কোন জায়গা কোন জায়গা
মনটা ইয়ে লাগে, ভাগ্নি লাগে।
কোন জায়গা?
আর ইয়ে যে টুনি দিদি,
আমি
টুনি দিদি চিনিস না? আরে ভাই, টুনি টুনি দিদি চিনিস না? মনা জেম্বু যে টেন্ট হাউস দিকে করে যে, হ্যাঁ, তো মনা জেম্বুর ইয়ে লাগে আপন ইয়ে বাগনি লাগে, মানে যেমন নাকি তো বাগনি, হ্যাঁ বাগনি।
ও আমি
তো মনা জেম্বুর বাগনি লাগে, আমরা তো বাগনি হয়। আরে ইয়ে তো মেরা টুনি দিদির ইয়ে আছে না, টুনি দিদির ইয়ে আছে, এই কিতা কয় ননদ নি না কিতা কিতা কয় বড় বোন যে মন আছে, টুনির জামাইয়ের কথা কইরা এরা কথা কইতেছি। হ্যাঁ
ও পূর্ব থাকাই রে।
এটা কে তো তুমি তো লইতে না কিতা। ট্রেটা দিয়ে যাও, ট্রেটা ট্রেটা দিয়ে যাও,
হ্যাঁ, আমার ননদ একদম না।
নুন এলে দেও, নুন আতলে রাখতে হবে। সাটা লই যাও তে ইলার সা দিলাও।
তুমি এটা ঠান্ডাটার মধ্যে।
সেটা দিও।
মুয়া ওয়েন মুয়া বউ মাথা খারাপ হয়েছে।
আমি খাইতেছি।
মোবাইল ভাবছি নি
হুম।
তো টেনশন নাই।
হ্যাঁ।
লক নাই মোবাইল, আমি ইনস্টাগ্রাম লক লাগাই। বিশ বোতল লাগিয়েছে।
না, সুরাই দিলাম আমার মাঝে লাগছিল মেডিকেল তিন টাকা।